Iran Israel সংঘাতের কারণে খনিজ তেল নিয়ে উদ্বেগ বাড়ছে এবং এর প্রভাব ভারতের ওপর বেশ কয়েকভাবে পড়তে পারে। ভারতের তেলের একটি বড় অংশ আমদানি হয় মধ্যপ্রাচ্য থেকে, যেখানে ইরান একটি গুরুত্বপূর্ণ তেল রপ্তানিকারক দেশ। এছাড়া বিশ্বের খনিজ তেলের ভান্ডারের 10% রয়েছে ইরানের হাতে। পাশাপাশি পারস্য উপসাগরের তীরের দেশটিতে মেলে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস। দুনিয়ার 15% গ্যাস উৎপাদনকারী দেশ হল ইরান। শুধু তাই নয়, পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলির সংস্থা ওপেকের দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী রাষ্ট্রের নামও ইরান। এটি দুনিয়ার চতুর্থ তেল রপ্তানিকারী দেশ। চলতি বছরের আগস্টে ইরানের তেল উত্তোলনের পরিমাণ গত 6 বছরের মধ্যে সর্বোচ্চ সীমায় পৌঁছয়। ওই সময় দিনে প্রায় 37 লক্ষ ব্যারেল তরল সোনা উৎপাদন করেছিল পারস্য উপসাগরের তীরের এই দেশটি। পরে যা কিছুটা কমিয়ে দেয় তেহরান। এহেন ইরানের তেলের খনি ও ভান্ডার ইসরায়েলি ডিফেন্স ফোর্স ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ধ্বংস করলে পরিস্থিতি যে আরও ভয়াবহ আকার নেবে তা বলাই বাহুল্য। বিশেষজ্ঞদের একাংশের দাবি, এই ঘটনা খনিজ তেলের সংকট ডেকে আনতে পারে, ফলে বিশ্ববাজারে অগ্নিমূল্য হবে অপরিশোধিত তেলের দাম। যদি এই সংঘাত আরও তীব্রতর হয় বা তেল সরবরাহ বাধাপ্রাপ্ত হয়, তাহলে বিশ্ববাজারে তেলের দাম বাড়তে পারে। এর ফলে ভারতে পেট্রোল, ডিজেল এবং অন্যান্য পেট্রোলিয়াম পণ্যগুলোর দাম বৃদ্ধি পেতে পারে, যা সাধারণ মানুষের জীবনযাত্রায় সরাসরি প্রভাব ফেলবে। মূল প্রভাবগুলোর মধ্যে রয়েছে তেলের মূল্য বৃদ্ধি, মুদ্রাস্ফীতি বৃদ্ধি, টাকার অবমূল্যায়ন, জ্বালানি সরবরাহের সংকট। ইহুদি ও শিয়া মুলুকের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ায় ইতিমধ্যেই বিশ্ববাজারে চড়েছে অপরিশোধিত তেলের দাম। ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট বা WTI ক্রুডের দর ব্যারেল প্রতি $75 পৌঁছেছে। ব্রেন্ট ক্রুড ও ওপেক বাস্কেটের দাম যথাক্রমে ব্যারেল প্রতি 79 ও $74 মধ্যে ঘোরাফেরা করছে, যা 80 থেকে 85 ডলারে যেতে পারে বলে মনে করা হচ্ছে। বাজার বিশ্লেষকদের দাবি, অপরিশোধিত তেলের ক্রমবর্ধমান চাহিদা এমনিতেই বিশ্বের বহু দেশের অর্থনীতিকে দুর্বল করছে। এই পরিস্থিতিতে তরল সোনা আরও দামি হলে সেখানকার আর্থিক ব্যবস্থার কোমর ভাঙতে পারে, যা গরিব দেশ তো বটেই, উন্নয়নশীল রাষ্ট্রগুলির কপালেও চিন্তার ভাঁজ ফেলবে। Bureau report, Ritam Bangla.